সাহেব, এই মেশিনটা অ্যাক্টিভ আছে নাকি ইনঅ্যাক্টিভ আছে একটু বলতে পারবে?
ওটা দেখার জন্য প্রথমে দিস পিসিতে ডাবল ক্লিক, তারপরে এখানে এই ব্ল্যাঙ্ক এরিয়ায় রাইট ক্লিক, প্রপার্টিস, এই যে লেখা আছে Windows is not activated.
হুম, ডাবল ক্লিক করলাম, রাইট ক্লিক করব, প্রপার্টি, Window is not activated, মানে উইন্ডোটা অ্যাক্টিভেট নেই, তাই তো? তাহলে উইন্ডোটা অ্যাক্টিভেট করাটা একটু দেখিয়ে দাও।
প্রথমে উইন্ডোজ ক্লিক করতে হবে, ক্লিক করে সেটিংস, সেটিংসে গিয়ে আপডেট অ্যান্ড সিকিউরিটি, এখান থেকে Windows security, virus and threat protection, এখানে গিয়ে ম্যানেজ সেটিংস, এখান থেকে রিয়েল টাইম প্রোটেকশনটা অফ হয়ে গেছে।
হুম, তারপর এটা অফ করে দিতে হবে, তাই তো?
ইয়েস, অফ হয়ে গেছে। ব্যাক করলাম, এখানে অফ হয়ে গেছে।
হুম
এবার দিস পিসিতে যাবো, ডাবল ক্লিক, এই যে আমাদের কালি লাইভ পেন ড্রাইভের নাম আমাদের, এখানে ডাবল ক্লিক, এখানে এই যে ওয়াই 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 এই ফাইলটা ওপেন করবো ডাবল ক্লিক করে, এই যে K M S pico double click, K M S pico set up double click, yes, next, এখান থেকে accept agreement, next, next, next,
হুম এটা তাহলে ফিনিশ হয়ে গেলে উইন্ডোজটা অ্যাক্টিভেট হয়ে যাবে, তাই তো? বেশ, তাহলে হয়ে গেছে যখন, তাহলে উইন্ডোটা অ্যাক্টিভেট হয়েছে কিনা একটু দেখিয়ে দাও।
ক্লোজ করে দেবো। এখান থেকে this P C double click, এখানে একটা ব্ল্যাঙ্ক এরিয়ায় রাইট ক্লিক, প্রপার্টিস, এই যে উইন্ডোজ is activated.
Windows activated.